আসসালামু আলাইকুম, চলে আসলাম। কিছু ড্রেস ডিজাইন করে বানানো হয়েছিল, বড় মেয়ের জন্য পাঠাবো, আর তার মধ্যে ছোট মেয়েও আবার দু একটা নিচ্ছে, আমারও আছে। তো যাই হোক দেখাই, আপনাদের সাথে শেয়ার করি ড্রেসগুলো কেমন হয়েছে বলবেন। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্টটা। এই ফ্যাব্রিকগুলো আমার কাছে খুবই ভালো লাগছে। এটার অনেকগুলো কালার ছিল, তার মধ্যে গর্জিয়াস ছিল এটাই বেস্ট, একটা স্ট্যান্ডার্ড।
এটার অনেকগুলো কালারও ছিল।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালার ছিল এটা। আচ্ছা, বেশি শর্ট হয়ে গেল না?
না না, ঠিক আছে।
এরকমেরই মিমো এগুলোই পড়বে। আমি বলছিলাম যে এটা ইয়া দিতে, লেস দিতে,
কি? না, সিম্পল ভালো লাগে।
একটু সুন্দর করে লেস টেস দেয়। আমার আবার লেস টেস ছাড়া একটু ভালো লাগে না।
তুমি যাও
তো এই ড্রেসটা কেমন হয়েছে দেখেন। এটা একটা কোর্স বানাই দিয়েছি আমার মেয়েকে।
পরে।
এইটা হচ্ছে ওর জন্য প্যান্ট, এই ড্রেসটার সঙ্গে। এটা ওই যে কি কাপড় বলে এটা, Korean silk.
Korean silk.
আর এটা একটা হাফ সিল্কের মধ্যে। ওর জন্য আসলে ও পছন্দ করে কটন, কিন্তু ও এমন জায়গায় থাকে যে কটন আর এখন আর ওর জন্য ইয়া নাই।
হাতাটা দেখো।
হ্যাঁ, এটা এই যে হাতাটা, এই যে এই হাতাটা আমার খুবই পছন্দ, এটা আমি আমার মেয়ের জন্য। আর এখানে একটু কুচি, আর এই যে হচ্ছে টপসের ফুল লুকটা। এটার সাথে এটা খুব ভালো যায়। এটা আমার ছোট মেয়ে আবার ম্যাচিং করে দিল যে এটা বেস্ট হবে। আর এইটা, এই ড্রেসটা আমার মেয়েটা যাওয়ার পরেই, ও যাওয়ার মনে হয়,
এক সপ্তাহ না, তিন চার দিন পরেই ও গেল হচ্ছে সতেরো তারিখ, আমরা উনিশ তারিখ আমার কলেজ ড্রেস বানাইতে গেলাম, ওই সময় গেল।
হ্যাঁ ও হ্যাঁ ও এটা সুন্দর হয়েছে। আরো ছোট দিতে বলছিলাম, দেখছো? এটা আরো ছোট দিত যদি তাহলে আরো ভালো লাগতো। এরকম করে আরো ছোট দিলে। এই যে এটা হচ্ছে প্যান্টটা, এটা আমার খুব পছন্দ। আর আমার মেয়ের এই কালার ছোটবেলায় যে কি পছন্দ করতো। এটা হচ্ছে প্যান্টটা, আর এটা হচ্ছে কোর্সটা, মানে টপস। ও এটা বোট গলা দিছিলা তাই না?
হুম।
সামনে পিছে দুইটাই পড়তে পারবে। আর এই যে হাতা, হাতাটাও এই যে এরকম ভালোই হয়েছে। এই যে এটা একটা, ওখানে তো আসলে প্রচন্ড ঠান্ডা, বরফ, হিমশীতল। এটাও আমার পছন্দের। ওর আবার পার্পেল কালারটা ওর খুব পছন্দের। এই যে প্রত্যেকটা হাতা এবারে আমি আমার ইচ্ছা মতো দিছি। এই টাইপের হাতাগুলো আমার খুবই পছন্দের। এই যে এটা জাস্ট এই দুই পাশে দুইটা ফ্রিল করে কুচি করে দেওয়া। আর এটার ভিতরে এই যে,
এটা বেশি ইয়া হয়ে আছে, ছোট হয়ে আছে না?
না খারাপ লাগে না, ও পরতে পারবে। ব্ল্যাক প্যান্টের সাথে পরলে খুবই ভালো লাগবে। আচ্ছা এক কাজ করতে পারতো তো, এইভাবে দিয়ে দিলেই তো মনে হয় ভালো হইতো।
হ্যাঁ, ওইভাবে ভালো লাগতো এই জিনিস।
এইভাবে তো বেশি তাকায় আছে। তাহলে তুমি আমার তখন কিছু বললে না কেন?
আমি বলছিলাম তো।
তুমি ওই সময় তো বলো নাই। এটা নিয়ে জাস্ট এইটার উপর দিয়ে এইভাবে সেলাইটা বসাই দিলে আরো ভালো লাগবে।
হ্যাঁ,
আচ্ছা আপনারাই বলেন তো, আপনারা একটু বলেন যে এইভাবে ভালো লাগতেছে নাকি এর উপর দিয়ে এইভাবে করে সেলাই দিয়ে দিতে বলবো? এই দুই সাইডে, এই দুই সাইডে মনে হয় দুইটা করে সেলাই দিয়ে দিলে, এপাশে একটা এপাশে একটা দিলে এইভাবে বসে যাবে, সেটা ভালো লাগবে নাকি এইভাবে ভালো লাগতেছে? আমার মনে হয় ওইভাবে এই দুই দুই সাইডে এইভাবে সেলাই দিয়ে দিলে জিনিসটা বসে যাবে, আয়রন দিলে।
হুম, আর এটা বেশি উঁচু হয়ে আছে, ভালো লাগতেছে না।
হ্যাঁ, আর এটা উঁচু হয়ে, এ তো আমার মেয়ে জীবনেও পরবে না, তাহলে এটা করাই নিয়ে আসতে হবে। ওই যে এই কাজই করে, মানে
আচ্ছা, এটার জন্য প্যান্ট দেওয়া হয় না এটার সাথে?
কোনটা না, এটা সাথে প্যান্ট দেওয়া হয় না।
এইটা
এই যে এই একটা, এইটা যে এত ভালো এই কাপড়টা, এই যে এটা কিন্তু এমব্রয়ডারি করাই নিচ্ছি, এই যে সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে এমব্রয়ডারিটা, কিন্তু এখানে একটা ভুল করছে।
হ্যাঁ, কি
এটা আরেকটু চওড়া হইতো, ওরা চওড়া দিছে, কিন্তু যে যে এমব্রয়ডারি করে দিছে সেই যে এই ইয়া সেলাইয়ের জন্য জায়গা রাখে না, এই জন্য এটা দিয়ে দিতে হয়েছে সেলাইয়ের মধ্যে।
দেখছো, এটাই তো ভালো ছিল। এই যে এটা কেমন হয়েছে এটা বলবেন তো? এটা আমার খুবই পছন্দের একটা কাপড়, এটা দিয়ে কিন্তু কাপড়টা খুব আরামদায়ক হবে শীতের দেশে পরার জন্যে। আর এটার উপরেও জ্যাকেট ট্যাকেটও পরতে পারবে। আর এটা,
এইটা বেশি সুন্দর হয়েছে।
এটা এই যে ইয়াটা, এটার হাতা, ও এটা জাস্ট এই যে এই হাতাটা, এটাও কেমন হয়েছে? এটা সুন্দর।
এটার জন্য তো একটা প্যান্টও কেনা হয়েছে।
ও এটার জন্য প্যান্ট কিনছিল।
হুম,
আচ্ছা, আর এটা হচ্ছে আমি আমার জন্য একটা ইয়া করছি, প্লাজো, বোরখার সাথে পরার জন্য।
প্লাজো। আরহাম কি করতেছো এটা?
কাপড়গুলো খুবই আরামদায়ক। আর এই যে আমার ছোট কন্যার জন্য সে তার পছন্দ মতো এই যে কফি কালারের কাপড়টা দেখে দোকানদারদের এমন ধাওয়া দিছে, ওদের কাছে ছিল না, ওরা তারপরে কোথা থেকে কিভাবে যে জোগাড় করে এনে দিছে, দুই টুকরা কাপড় দিয়ে মিলাই দিছে।
দুই টুকরা দিছে মাত্র,
তারপরে আমার মেয়ে, আমি চাচ্ছিলাম যে এটা ইয়ার মতো করতে পারতাম।
কিছু করতে পারতো না।
তুমি কি করতেছো তাহলে? হ্যাঁ,
আচ্ছা, তো কেমন লাগলো এই প্রত্যেকটা কাপড়? এই ড্রেসগুলো কিন্তু চলে যাবে, শুধু এইটা বাদে বাদ বাকি সবগুলো আরো কেনার বাকি আছে মেয়ের জন্য।
দেখো কত খুলছে।
আরো প্যান্ট কেনা হয়েছে না, মোর প্যান্টগুলো অবশ্য দেখাইনি, প্যান্টগুলো আর একটা কোনো ভিডিওতে দেখাই দিব।
হুম, প্যান্ট হিজাব কেনা হয়েছে অলরেডি।
প্যান্ট, হিজাব, হ্যাঁ এগুলো আরো অনেক কিছুই কেনা হয়েছে, সেগুলো আপনাদের দেখানো হয়নি, ওইটা অন্য কোনো ভিডিওতে দেখাই দিব। তো কোন ড্রেসটা বেশি ভালো হয়েছে আমার মেয়ের সেটা জানাবেন সবাই। হ্যাঁ, কোনটা ভালো লাগছে বেশি
কত খানিকটা খুলে দিলাম।
দেখি। এই যে একটা, এই একটা, মোট এখানে কয়টা?
Thank you.
দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা বানাইছি,
একটা ফেলে দিয়ে
দাও।
ছয়টা আর একটা সাতটা। তো ঠিক আছে, কেমন লাগলো আমার মেয়ের ড্রেস এগুলো জানাবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমার ভালো লাগছে, এখন আমি জানি না সবার কেমন লাগবে, তবে আমার মেয়ের যেন ভালো লাগে এইটাই আমি চাচ্ছি। আমার মেয়ের পছন্দ হইলেই আমাদের সবার পছন্দ। আল্লাহ হাফেজ।